মিশকা কৌশলে দীপার নাম জানতে চাইলে সাক্ষ্যদীপ বলে এখানে সবাই এসজি বলে ডাকে। তখন মিশকা ভাবে সবাইকে নাম পাল্টানোর খেলায় মেতেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপা রান্না করার সময় কড়াইয়ে আগুন লেগে যায়, তখন সবাই এসে আগুন নেভায়। মিশকা দীপাকে দেখতে চাইলে সাক্ষ্যদীপ বলে উনি প্রাইভেসি মেনটেন করতে বেশি পছন্দ করেন। সাক্ষ্যদীপকে বলে আমি বাকি কাজ এখানেই শেষ করবো স্যার, আর আপনার মেয়ের চোখের অপারেশন হবে। তখন সাক্ষ্য বলে আপনি এত কিছুর ভিতরেও একথা ভাবছেন। অন্যদিকে জয়কে গুন্ডারা ভয় দেখায়। জয় বলে তিন দিনের ভিতরে আমি সব টাকা দিয়ে দিব। সাক্ষর মা জয়ীর জন্য খাবার বানায়। সাক্ষ্য তখন বাড়ি এসে জয়ীকে খাইয়ে দেয়। সাক্ষ্যদীপ জয়ীকে বলে সাত দিন পর তোমার চোখের অপারেশন। তখন জয়ী ভাবে এখান থেকে যদি আমি চলে যাই তাহলে সত্যিটা কখনোই জানতে পারবো না। তখন জয়ী বলে আমি কোথাও যাব না, আমি তোমাদের সাথে এখানেই থাকবো। জয়ীর সামনে সাক্ষ্যকেই মারতে থাকে সাক্ষ্যর মা। তখন জয়ী হাসতে থাকে। অন্যদিকে মিশকা ভিডিও রেকর্ডার দিয়ে দীপাকে দেখার চেষ্টা করলে তখন সামনে বিক্রম চলে আসে, যার জন্য দেখতে পায় না দীপাকে। জয়ী অলিকে বলে তোমার মাকে নিয়ে বানিয়ে বানিয়ে কেন বলো? তখন অলি বলে মা আমার কল্পনা, আর মনে মনে বলে উনি আমার কল্পনা না, বাস্তবেই আছে, সত্যিটা কখনো তোমাকে বলবো না, কারণ ওই মহিলা তোমাকেও বুঝিয়ে ফেলবে, তখন তুমি আমাকেই খারাপ ভাববে। অন্যদিকে দীপকে সেই গুন্ডারা তুলে নিয়ে যেতে চাইলে দীপা গুন্ডাদের মেরে তাড়িয়ে দেয়। জয়কে দীপা বলে তুমি এসব কবে শেষ করবে, তোমার জন্য দীপ বিপদে পড়তে পারতো। জয় তখন বলে আমাদের মাঝে তুমি এসো না। তখন জয়কে দীপা একটা থাপ্পড় মারে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।